সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা আজকের আয়োজনে। যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, আমাদের ভিডিওগুলো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি সাথে থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওতে আলোচনা করব ভাইভা প্রসঙ্গ সম্বন্ধে। আপনারা যারা ভাইভাতে অনেকবার ভাইভা দিয়েছেন কিন্তু আপনাদের ভাইভাতে সফল হতে পারছেন না এবং যারা ভাইভা দিবেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই অবশ্যই সাথে থেকে দেখবেন। এবং সম্ভাব্য পরীক্ষার ডেট জেলাভিত্তিক সিভিল সার্জন কার্যালয়ে এবং সিভিল সার্জন কার্যালয়ে এই মুহূর্তে চলমান বেশ কয়েকটি সার্কুলার আছে সেসব বিষয়ে। যারা আমাদের ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা নতুন ভিউয়ার্স তাদেরকে আবার অভিনন্দন জানাচ্ছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। দেখুন, চট্টগ্রামের এইমাত্র কিছুক্ষণ হলো আপনাদের মৌখিক পরীক্ষার ডেট দিয়েছে চট্টগ্রাম সিভিল সার্জনের। আপনাদের পরীক্ষার মৌখিক পরীক্ষা হবে আটই মে থেকে উনিশে মে পর্যন্ত। তো শুরু করি, প্রথমে আমরা আলোচনা করব সিভিল সার্জন কার্যালয়ের চলমান সার্কুলার বিষয় নিয়ে। দেখুন, দুশো উনিশ পদে সিভিল সার্জন কার্যালয় টাঙ্গাইলে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের লাস্ট ডেট থাকছে উনত্রিশ মে দুই হাজার চব্বিশ। একশো সত্তর পদে সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের ডেট লাস্ট ডেট থাকছে আঠাশ মে দুই হাজার চব্বিশ। একশো পঞ্চান্ন পদে সিভিল সার্জন কার্যালয় ঝিনাইদহতে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের লাস্ট ডেট থাকছে বিশে মে দুই হাজার চব্বিশ। এরপরে দেখে নিই একশো উনচল্লিশ পদে সিভিল সার্জন কার্যালয় রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের লাস্ট ডেট চোদ্দোই মে দুই হাজার চব্বিশ। একশো পঁচিশ পদে সিভিল সার্জন কার্যালয় লক্ষ্মীপুর, আপনাদের লাস্ট ডেট থাকছে চোদ্দোই মে দুই হাজার চব্বিশ। একশো পনেরো পদে সিভিল সার্জন কার্যালয় কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি, আপনাদের লাস্ট ডেট থাকছে চোদ্দোই মে। ছাপ্পান্ন পদে সিভিল সার্জন অফিস গাজীপুর, আপনাদের অবশ্যই অবশ্যই এগুলোতে আবেদন করবেন, যার যেই জেলা সেই জেলা থেকে। সাতচল্লিশ পদে সিভিল সার্জন কার্যালয় শরীয়তপুরে নিয়োগ বিজ্ঞপ্তি, আপনাদের লাস্ট ডেট বাইশে মে দুই হাজার চব্বিশ। এবং উনচল্লিশ পদে চুয়াডাঙ্গা আপনাদের আবেদন চলছে। এবার আমরা আলোচনা করে নিই কয়েকটি জেলার সম্ভাব্য তারিখ। তবে তার আগে বলে নিই, সিভিল সার্জন পরীক্ষায় নব্বই পার্সেন্ট কমন পেতে আমাদের I button click করে সাজেশান, প্রশ্ন প্যাটার্ন এবং প্রস্তুতিমূলক ভিডিওটি দেখে আসুন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখার জন্য। এইবার আমরা দেখে নিই পটুয়াখালী সিভিল সার্জন পরীক্ষার জন্য এখনও মিটিং হয়নি, এজন্য আপনাদের সময় লাগবে। এবং আপনারা হয়তো অনেকেই জেনে গেছেন পাবনা সিভিল সার্জন পরীক্ষা দশে মে দু হাজার চব্বিশ আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনাদের পরীক্ষা এমসিকিউ হওয়ার সম্ভাবনা অনেকটাই তথ্যদাতা কর্মকর্তা সিভিল সার্জন থেকে।
পরীক্ষা দেড় ঘন্টা হবে এবং সিভিল সার্জন স্যার বলতেছে পরীক্ষার হলে জানতে পারবেন আপনাদের পরীক্ষা এমসিকিউ নাকি রিটেন হবে, তবে এমসিকিউ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। এরপরে দেখে নিই ফেনীর সিভিল সার্জন পরীক্ষা, এটি জুনে অনুষ্ঠিত হতে পারে। কুড়িগ্রাম সিভিল সার্জনের পরীক্ষা এটি লেট হবে, এটা অনেকটাই দেরি হওয়ার সম্ভাবনা আছে, কারণ এখনও বাজেটই পাশ হয়নি। চুয়াডাঙ্গা সিভিল সার্জন আপনাদের বোর্ড বসে পনেরো তারিখের পরে, তারপর ডেট নির্ধারিত হবে। লালমনিরহাট থেকে সিভিল সার্জন কার্যালয়ের সার্কুলার সোমবার মঙ্গলবারে পাবেন। এভাবে প্রতিটা জেলার আপডেট জানতে যুক্ত থাকুন আমাদের সাথে। এবার আসি ভাইভা প্রসঙ্গে। ভাইভাতে আপনাকে যেটি লক্ষ্য করবে সবচেয়ে বেশি সেটি হচ্ছে আপনার অ্যাটিটিউড, আপনার দৃষ্টিভঙ্গি, আপনার বডির ল্যাঙ্গুয়েজ। তারপরেও আপনাকে যেটি জানতে হবে, বিশেষ করে নিজের ডিপার্টমেন্ট সম্পর্কে, আপনার জেলা সম্পর্কে অবশ্যই জানতে হবে, ইপিআই স্বাস্থ্য সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে, পরীক্ষার প্রশ্নোত্তর যেগুলো ছিল সেই সম্পর্কে এবং কোন পোস্টে আবেদন করেছিলেন সেই সম্বন্ধে আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যারা তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরির প্রস্তুতি নিচ্ছেন কিংবা তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আমাদের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেল নতুন ভিউয়ার্স, ভিডিও দেখছেন নতুন, আজকে প্রথম দেখছেন, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী নতুন প্রশ্নের সমাধান নতুন কোনো ভিডিও দিলে আপনি নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো নতুন প্রশ্ন সমাধানে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।